বাতিল চাই, বাতিল চাই।
সহকারী কমিশনারকে স্যালুট জানাই।
অন্য এসিলেন সাতজন আসে না, এই সাতজন বাতিল হয় না।
আমি মুক্তিযোদ্ধা হিসাবে তার বদলি বাতিল করে তাকে স্থায়ীভাবে এখানে দেওয়ার জন্য।
এগুলো রায়ের পথে আসি গেছে, এখন আমরা এনাদের বদলি বাতিল করতে চাই।
বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই।
এই স্যারের দ্বারা আমরা কিছুটা করতে পারছি এবং আমাদের অনেক কেস দেওয়া আছে এনার কাছে, এগুলো রায়ের পথে আসি গেছে, এখন আমরা এনাদের বদলি বাতিল করতে চাই।
আমার জমিন খারিজ করে দিছি, আর আমার বিয়াল্লিশ শতক জমি, বিয়াল্লিশ কি পঞ্চাশ শতক জমি আছে, আমি জন সুস্থ বিচার পাই। অন্য এসিলেন সাতজন আসে না, এই সাতজন বাতিল হয় না।
সে ভালো মানুষ, তার কোনো দুর্নীতি নাই। অতএব আমি মুক্তিযোদ্ধা হিসাবে তার বদলি বাতিল করে তাকে স্থায়ীভাবে এখানে দেওয়ার জন্য সরকারের কাছে বিভিন্ন এবং ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে ভূমি, তাদের কাছে বিশেষ অনুরোধ করতেছি তাকে যেন এখানে বহাল রাখে।
আমি ব্যক্তিগতভাবে সাতকানা পৌরসভায় আমরা তিনশো দশ ঘর পরিবার ওখানে বসবাস করি। আমরা উনি আসার পর আমাদের ওখানে যে কোনো পারিবারিক সমস্যা হোক, মারামারি হোক, আগুন লাগুক, যে কোনো বিষয় ওনাকে ফোন দিলে উনি আমাদের ওখানে যাইত, প্লাস আমাদেরকে সর্বক্ষণিক মিলেমিশে থাকার জন্য পরামর্শ দিতেন। আমি একজন আশ্রয়নের সভাপতি হিসাবে সহকারী কমিশনারকে স্যালুট জানাই যে উনি একজন ভালো লোক আমার কাছে। আমি ভূমিহীন হিসাবে সহকারী কমিশনার হিসাবে একজন এক্সিলেন্ট ম্যাজিস্ট্রেট হিসাবে দক্ষ এবং ভদ্রলোক, আমি স্যালুট জানাই সহকারী কমিশনারকে।
দাবি মোদের একটাই, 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 দাবি মোদের একটাই। না না না, এখানে আবাসন থেকে আসছে, গভর্নমেন্ট থেকে আসছে, এগুলো সবাই ভালোবেসে আসছে।